Right, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এখন আপনারা জানেন আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. হ্যাঁ, আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আসলে আজকে আসা। বেসিক্যালি এই ছোট্ট ভাইটা, সে হচ্ছে just thirty seven years old gentleman from Habiganj আর কি। তার মুখ থেকে কিছু কথাবার্তা আমরা শুনবো, কিন্তু আমি আসলে একটা মেইন মেসেজ দিতে আসছি, সেটা হচ্ছে একটা ডিজিজ নিয়ে আমি কথা বলতে চাই। ডিজিজটার নাম হচ্ছে ইনফ্লামেটরি বাউল ডিজিজ। আমাদের দেশে কিন্তু কমন আইবিএস একটা ডিজিজ, খুব কমন, ইরিটেবল বাউল সিনড্রোম। কিন্তু আইবিএস এবং আইবিডি এই দুইটা ডিজিজকে আলাদা করাটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। অনেক রুগী আইবিএসে ভুগছেন, তারা জানে না হয়তো তাদের আইবিডি আছে কিনা, ইনফ্লামেটরি বাউল ডিজিজ আছে কিনা। তো এই ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা এই ধরনের রোগগুলো একটা বড় একটা ডিজিজ, আসলে অনেক বড় একটা ডিজিজ, এবং এই ডিজিজগুলোকে অনেক সময় ধরাটাও ডিফিকাল্ট হয়ে যায়, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে গিয়ে পরে ধরা পড়ে। তো এই ডিজিজটা নিয়ে আমি কথা বলবো। এই ভাইটাকে আমি দেখি বেসিক্যালি, আমার যখন মনে পড়ে কতদিন আগে জানি দেখি, ফার্স্ট দেখি হচ্ছে হ্যাঁ তিন চার মাস আগেই, প্রথম ডেটটা ধরো কাছাকাছি লাইক এরকমই ফেব্রুয়ারি মাসে, এপ্রিল মে জুন, চার মাস হয়ে গেল আর কি।
হ্যাঁ
ওই দিন যখন আসছিল ওর প্রচুর ব্লাডটার আসতেছিল আমার মনে পড়ে, তাই না?
হ্যাঁ
Loose motion, mucus, mixed blood, তোমার মুখ থেকে আমি শুনবো। ও বেসিক্যালি মোটামুটি দেশ বিদেশ অনেক জায়গায় ঘুরে আসছে, ইন্ডিয়াতেও ঘুরে আসছিল না, ইন্ডিয়া থেকে তার অনেক কিছু করছে, অনেক টেস্ট টেস্ট করছে, ওখানে বায়োপসি টায়োপসি করছে, কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি।
হ্যাঁ।
এন্ডোস্কোপি মানে মুখের ভিতর দিয়ে, আর কোলোনোস্কোপি হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে ক্যামেরা দিয়ে টেস্ট করে ধরতে হয়। তো ওখান থেকে আলটিমেটলি ওর ডায়াগনোসিসটা ওখান থেকেই করে আসে ও, যেটাকে অ্যাকিউট কোলাইটিস অথবা আমরা বলি এটা a part of ulcerative colitis. হ্যাঁ, আলসারেটিভ কোলাইটিস বা ইনফ্লামেটরি বাউল ডিজিজ, যে ডিজিজটা, এই রোগটা দুই ধরনের, একটা হচ্ছে ক্রনস ডিজিজ আর একটা আলসারেটিভ কোলাইটিস। আমি যে মেসেজটা দিতে চাই আসলে যাদের বিশেষ করে ইয়াং পিপলস, যাদের এই ধরনের পায়খানার রাস্তা বা প্রচুর পরিমাণে ডায়রিয়ার মতো হওয়া, ঠিক আছে, এবং সেটা ক্রনিক ডায়রিয়া। আমরা ক্রনিক ডায়রিয়া বলি মানে হচ্ছে ক্রনিক মানে হচ্ছে লম্বা সময় ধরে ডায়রিয়া হবে, ডায়রিয়া মানে হচ্ছে লুজ স্টুল হবে আপনার, এবং সেই লুজ স্টুলটা অন্ততপক্ষে দুই সপ্তাহের বেশি হলে এটাকে আমরা আমাদের মেডিকেলের ভাষায় ক্রনিক ডায়রিয়া বলি। এবং নর্মাল যে ডায়রিয়া তো সবাই জানে, নর্মাল ডায়রিয়া সবাই একটু ফুড পয়জনিং হয়, বাংলাদেশে is very common, বা একটু দেখা গেলো বাইরে আপনি ফুচকা খাইতে গেলেন, দেখা গেলো ফুচকা খাইছেন না, দেখা গেলো তার অন্য কিছু খাই আসছেন। ফেসবুক টেসবুকে অনেক খবর টবর দেখা যায় যে আসলে খুব কন্টামিনেশন হয় আর কি, ঠিক আছে, তারা হয়তো বা হাইজিনটা মেনটেন করে না, তখনই দেখা যায় যে এই ধরনের ইনফেকশন থেকে অনেকেরই আমরা দেখি। এবং বিশেষ করে বাইরে খাবার, হ্যাঁ রেস্টুরেন্টের খাবার যেহেতু হাইজিন মেনটেন হয় না, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সকল রেস্টুরেন্টে হাইজিন মেনটেন হয় না সেই সকল রেস্টুরেন্টের খাবার খেলেই দেখা যায় যে এই ধরনের ডায়রিয়া, এটাকে অ্যাকিউট ডায়রিয়া বলা হয়। মানে এই হঠাৎ করে আপনার বমি টমি শুরু হলো, পায়খানা করলেন, আট দশ বার গেলেন, প্রচুর পরিমাণে পানি নষ্ট হয়ে গেলে এটাকে আমরা অ্যাকিউট ডায়রিয়া বলি। অ্যাকিউট মানে হচ্ছে শর্ট ডিউরেশন, আর ক্রনিক শব্দের অর্থ হচ্ছে আপনার লম্বা সময় ধরে, অন্তত দুই সপ্তাহের বেশি, অনেকের চার সপ্তাহ, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, বছর বছর ডায়রিয়া হতে থাকে। তো এই যে ডায়রিয়া, এই ডায়রিয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণে এই ডায়রিয়া হতে পারে। তো এর মধ্যে একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যেটা আপনার একেবারে খাবার দাবার, ডায়রিয়া হওয়া মানে হচ্ছে আপনার ওজন কমে যাবে, ডায়রিয়া হবে, এবং আলটিমেটলি আপনার কি হবে, এটাকে আমরা বলি আপনি যা খাবারগুলো খাচ্ছেন আসলে খাবারগুলো হজম হয় না, এটাকে বলা হয় ম্যাল অ্যাবজর্পশন, মানে আপনার অ্যাবজর্পশনটা ঠিকমতো হয় না। তো এই যে অ্যাবজর্পশন হয় না, খাবারগুলো বেরোয় যাচ্ছে, তো এটা অনেকগুলো, এইটাও অনেকগুলো ডিজিজের কারণে হতে পারে। এর মধ্যে একটা ডিজিজ হচ্ছে ইনফ্লামেটরি বাউল ডিজিজ। যেহেতু আমি অনেকগুলো জায়গা থেকে আসছি যে ডায়রিয়া, তারপরে ওয়েট লস হবে, আপনার ওজন কমে যাবে, এবং এই এই ডায়রিয়া না শুধু, আরও একটা ইম্পর্টেন্ট মেসেজ যে কি হয়, রক্ত কিন্তু পায়খানার সাথে চলে আসে, এটা খারাপ। তো রক্ত চলে আসা, পায়খানার সাথে রক্ত চলে আসাও কমন, অনেক সাধারণ লোকজন কিন্তু জানে যে হিমোরয়েডস, পাইলস এই জাতীয় রোগগুলোতে কমনলি আসে। তো এটা না, এই এই রক্তটা আসবে একদম পায়খানার সাথে মিক্সড মিক্সড হয়ে আসবে রক্তগুলো, ঠিক আছে, মিক্সড হয়ে, এবং ফ্রেশ ব্লাডও অনেক সময় আসতে পারে। এটা ডিপেন্ডিং অন আসলে এই রক্তটা আমাদের পায়খানার রাস্তার কতটুকু কাছাকাছি, পায়খানার রাস্তার খুব কাছাকাছি হলে রক্ত একদম ফ্রেশ ব্লাড আসবে, পায়খানার রাস্তার আরেকটু উপরের দিকে যদি হয় তাহলে একটু পায়খানার সাথে মিক্সড অবস্থায় আসবে, বা আরও উপর থেকে যদি আসে তাহলে দেখা যায় আরও মিক্সড অবস্থায় আসবে। তো এটা ডিপেন্ড করবে আসলে সাইট অফ লিশন, মানে আপনার কোন জায়গাটা থেকে আপনার প্রবলেমটা হচ্ছে এবং রক্তটা আসতেছে, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু রক্তের ধরনটা হবে। এবং সেই ক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে তলপেটে ব্যথা হবে, বিশেষ করে বাম দিকে ব্যথা হয়, যেই রোগটা নিয়ে আমি কথা বলছি আলসারেটিভ কোলাইটিস, এবং আরেকটা ডিজিজ আছে ক্রনস ডিজিজ। এই দুইটা ডিজিজকে আলাদা করাটা সামটাইমস ডিফিকাল্ট হয়, বাট ওর জন্যে যেহেতু বায়োপসি টায়োপসি করে কোলোনোস্কোপি করে একদম কনফার্ম করে আসছে এটা আলসারেটিভ কোলাইটিস। এই আলসারেটিভ কোলাইটিস ডিজিজ যারা ভুগছেন তাদের জন্য আসলে এই মেসেজটা, সেটা কি, এই ধরনের রোগে বিশেষ করে লো, একদম লোয়ার সাইডে, লেফট লোয়ার কোয়াড্রেন্ট আমরা বলি আর কি, মানে পেটের ঠিক বাম দিকের কুচকির যে জায়গাটা, যেটা very close to our anal canal, মানে পায়খানা রাস্তার খুব কাছাকাছি, এই জায়গায় আমাদের যেই বৃহদন্ত্র, যেই খাবার নালিটা মুখ থেকে একদম পেট পর্যন্ত যায় এবং সেটা পেঁচ গুছ হয়ে নাড়ি ভুঁড়ি যেটাকে আমরা বলি, বাম পেটের বাম দিকের অংশটা থেকেই আলটিমেটলি পায়খানা রাস্তা পর্যন্ত আসে। তো ওই পেটের বাম দিকে লোয়ার দিকে এই ইনফ্লামেশনটা হয়, ইনফ্লামেশনটা হলেই ওখান থেকে আপনার কী হয়, ব্যথা হবে, এটা খুব স্বাভাবিক, প্রচুর ব্যথা হয়। এবং আলটিমেটলি রুগী দেখা যায় বারবার টয়লেটে যাচ্ছে, আসতেছে, মনে হচ্ছে যে তার পায়খানাটা মানে শেষ হচ্ছে না, হ্যাঁ ক্লিয়ার হচ্ছে না, আর অস্বস্তি লাগতেছে, পেটটা ব্যথা করতেছে। তো এটা একটা দেখা যায় ব্যথার পরিমাণটা আমি বলবো আউট অফ টেনের ভিতরে ফাইভ টু সিক্স, এবং দেখা যায় যে ক্র্যাম্পিং হতে থাকে, এই ধরনের ব্যথা হতে থাকে। কিন্তু এর মাঝে অনেক সময় কিন্তু ফ্লেয়ার হয়, সিভিয়ার পেইন হতে পারে, সিভিয়ার ব্লাডি ডায়রিয়া, প্রচুর পরিমাণ ব্লাড আসতে পারে আপনার পায়খানার রাস্তা দিয়ে, এটা কিন্তু এই রোগে হতে পারে। তো এটার সাথে আরেকটা মেসেজ হচ্ছে যে এই রোগটা যদি দীর্ঘদিন হতে থাকে তাহলে কিন্তু এটার কোনো সাইড ইফেক্ট কিন্তু খারাপ, প্রচুর ব্লিডিং হয়, আপনি রক্তক্ষরণে হসপিটালে যাওয়া লাগতে পারে, অথবা কি হতে পারে আপনার যেই বাউলটা আছে বাউলটা পারফোরেশন হয়ে যেতে পারে, মানে ফুটা হয়ে যেতে পারে। তো আরও কি হতে পারে, এবং দেখা যাবে যে সিভিয়ার ব্লিডিং হয়, আপনি হসপিটালে শখ হয়ে মানে ভর্তি হওয়া লাগতে পারে। তো এই জন্যে এই ডিজিজটা হচ্ছে এক ধরনের auto immune disease. Auto immune মানে অটো মানে সেলফ, ইমিউন মানে হচ্ছে অ্যান্টিবডি, মানে আপনার শরীরের অ্যান্টিবডি আপনাকে ক্ষতি করছে। আমরা যে জ্বর সর্দি ঠান্ডা কাশি হয় তখন কি হয়, শরীরে ইনফেকশন ঢোকে, আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, অ্যান্টিবডিগুলো আমাদের শরীরে কখনো ক্ষতি করে না, কিন্তু যখনই সুযোগ পায় তখন সে ক্ষতি করে। এটা হচ্ছে আমি এরকম উদাহরণ দিয়ে বোঝাই যে আপনার বাড়িতে মনে করেন দারোয়ান রাখছেন, সে আপনার বাড়িকে পাহারা দেয়, তো দারোয়ান তো ক্ষতি করার কথা না, কিন্তু তার যখন লোভ হইল তখন সে ভাবলো যে এই বাড়ি থেকে ডাকাতি করা শুরু করি, চুরি করা শুরু করি, ডাকাতি করা শুরু করি, সন্ত্রাসী করা শুরু করি, আরও মেলিগনেন্ট কিছু করতে পারে। তাহলে আপনার বাড়ির মানে আপনার বডির অ্যান্টিবডি যখন আপনার বিরুদ্ধে কাজ করে তখন সে বিভিন্ন অর্গানে গিয়ে গিয়ে এই ক্ষতিগুলো করে। এর মধ্যে একটা অর্গানকে সে ধরে, সেটা হচ্ছে এই যে আমাদের কোলনটা, যেটাকে আমরা বাউল বলি, এই কোলনটাকে ক্ষতি করে এই কোলাইটিস। কোলাইটিস শব্দের অর্থ হচ্ছে কোলন যখন ইনফ্লামেশন হয়, কোলাইটিস, তখনই এই ধরনের সমস্যাগুলো হয়। আমি যে মেসেজটা দিতে যাচ্ছি, এই ডিজিজটা যেহেতু একটা অটো অ্যান্টিবডি, তো বাড়ির দারোয়ান সে তো কী করবে, প্রথমে দেখা গেল সে মনটা চাইলো যে আচ্ছা বাড়িতে যে টাকা পয়সা আছে টাকা পয়সা নিয়ে যায়, তখন তার আরও লোভ হইলো, টাকা পয়সা না, এবার সে আরও গয়না টয়না যদি থাকে ওগুলো নেওয়া যায় কিনা সে চিন্তা করে। সে ভাবে যে পারলে পুরো বাড়িটাই দখল করে ফেলি, পুরো বাড়িটাই দখল করে ফেলি। হ্যাঁ, তো এইরকম মেলিগনেন্ট যখন হয় তখন এই ডিজিজটা কিন্তু তখন আর ঠিক এরকমই আপনার বডি অ্যান্টিবডিগুলো তখন শুধু আর এই কোলনের মধ্যে থাকে না, সে করে কি জয়েন্টে জয়েন্টে যায়, জয়েন্টে গিয়ে তার আর্থ্রাইটিস হয়, আর্থ্রালজিয়া হয়, মানে হচ্ছে জয়েন্টে পেইন হয়, এবং অনেকে কিন্তু খুব সিভিয়ার পেইন হয়, হাতের ছোটো ছোটো গিরায় জয়েন্টে ব্যথা হয়, কোমরের ব্যথা, শির দ্বারা একদম শক্ত হয়ে যেতে পারে, হাঁটুর গিরা, তারপর পায়ের যত গিরা গারা আছে, হাতের যে শোল্ডার পেইন থেকে শুরু করে সকল ধরনের গিরা কিন্তু জয়েন্টসগুলোকে এফেক্টেড করতে পারে, এবং স্কিনে র্যাশ আসতে পারে, স্কিনে নানান ধরনের সমস্যা হতে পারে, চোখের চোখে সমস্যা হতে পারে, আমরা এটাকে ইউভাইটিস, চোখ লাল হয়ে যেতে পারে, পেইনফুল সিভিয়ার পেইন হতে পারে। তো এই ধরনের অনেকগুলো সিমটম কিন্তু হতে পারে। এটা যেমন বাড়ির দারোয়ান কী করতেছে, সে প্রথমে টাকা নিল, গয়না নিল, তারপর অন্য কিছু নিয়ে গেল, ঠিক এরকমভাবেই আপনার অ্যান্টিবডিও একটা একটা করে আপনাকে ক্ষতি করা শুরু করে। তাহলে আমাদের উদ্দেশ্য কি? চিকিৎসার উদ্দেশ্যটাই হচ্ছে আসলে, যেহেতু আমাদের এই চিকিৎসাকে নির্মূল করার মতো ওষুধ আমাদের এখনো হাতে আসে নাই, চিকিৎসাটা আমরা বলি যে যেহেতু রোগের ধরনটা যদি বেশি হয়, চিকিৎসার ওষুধের সিভিয়ারিটিটা, ওষুধের মেডিক মানে ওষুধের সিভিয়ারিটিটাও তখন বাড়িয়ে বাড়িয়ে ওষুধ চিকিৎসা করতে হয়। তো এই জন্যে আমাদের টার্গেট হচ্ছে রোগটারে যেন উপরে না ওঠে, রোগটা যেন দামায় দাবায় রাখা যায়। যদি দাবায় রাখতে পারি, দেখা যায় যে লট অফ পিপলস আমরা বলি আর কি, can lead their near normal life. আমি পুরোপুরি নর্মাল লাইফ বলবো না, নিয়ার নর্মাল মানে একজন মানুষ যেরকম নর্মাল লাইফ লিড করে এরকম না, নিয়ার নর্মাল। নিয়ার নর্মাল মানে হচ্ছে কি যে আমাদের একটা যে রুগী যার মনে হয় যে তার এই রোগ আছে, আরেকজনের রোগ নাই, তাহলে যে রুগী সে তো সবসময় মনের ভিতরে কিন্তু তার একটা কষ্ট থাকে যে আরে আমার কি আবার নি কখন হয়, আজকে সকালে হয় কি না, কালকে হয় কি না। Until otherwise long period of time যখন আপনি একটু আরাম না পাবেন, তা ততদিনে আপনি কিন্তু ভুলবেন না, আপনার সবসময় মাথায় থাকবে। এনিওয়ে, সো আমি আরও কয়েকটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। আমি যে কথা বলতে চাচ্ছি যে it's important disease, এই ডিজিজটা আসলে আমাদেরকে কি করতে হবে, দাবিয়ে রাখতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, লং টার্ম যে কমপ্লিকেশনসগুলো হবে না, আর শর্ট টার্ম যে কমপ্লিকেশনসগুলো হয় সেগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারবো। যাই হোক, তো আমরা একটু বিমল বিমল বাবুর মুখ থেকে দু একটা কথা শুনি। হ্যাঁ, আমি একটু টায়ার্ড আজকে, এই জন্য একটু হেলান দিয়ে বসে কথা বলবো।
নমস্কার, আদাব সবাইকে। আসলে আমি বাংলাদেশে চিকিৎসা করে তারপরে ইন্ডিয়া যাই। ইন্ডিয়া যাওয়ার না ইন্ডিয়া যাওয়ার পরে আমি যে সমস্যা পাই, ওষুধ দেয়, প্রথম তিন মাস ওষুধ খাই, খাওয়ার পর কোনো উন্নতি নাই।
কোনো ডাক্তারের নাম বললো না।
তারপরে আবার তিন মাস পরে আবার ইন্ডিয়া যাই, যাওয়ার পরে আবার তিন মাস ওষুধ দেয়, তখন দেখা যায় মানে উন্নতি নেই, বরঞ্চ আমার ব্লাড যাওয়া আরও বাইরে যায়। তখন আসলে আমি খুব টেনশনে ভুগি, মানে ব্লাড তখন মানে যতবার পায়খানা যেতাম দিন ছয় সাতবার আটবার, মানে প্রতিবারই ব্লাড যাইতো, অনেক টেনশনে পড়ি। তারপরে ফেসবুকের মাধ্যমে স্যারের দেখি স্যারকে, তারপর সিদ্ধান্ত নিয়ে স্যারের কাছে আসবো। স্যারের অনেকগুলো ভিডিও দেখি, তারপরে এই স্যারের কাছে আসা। সবচেয়ে ভালো জিনিস আমার কাছে যেটা লাগছে একদম, মানে স্যারের কাছে আসার ওষুধ খাওয়ার মানে দু একদিনের ভিতরেই আমার ব্লাড যাওয়া বন্ধ হয়ে গেছে। মানে এটা আমার কাছে লাগছে একদম ম্যাজিকের মতো। সত্যি কথা স্যার, আমার কাছে একদম ম্যাজিকের মতো লাগছে যে আপনার ওষুধ খেয়েছি দুই একদিনের ভিতরে আমার ব্লাড যাওয়া একদম কন্টিনিউ বন্ধ, কিন্তু আজ পর্যন্ত আর কিন্তু আর ব্লাড আসে নাই। এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে। তারপর আস্তে আস্তে স্যারের ওষুধ খেয়ে অনেকটা আমি সুস্থ, এখনও অনেক সুস্থ, সব দিক দিয়ে ভালো আছি। আর স্যারের ওষুধ এখনও আমার চলছে। এই আর আমার জন্য আশীর্বাদ করবেন, স্যারের জন্য আশীর্বাদ করবেন, স্যার যাতে আমাদের সবসময় এরকম মানে সেবা দিয়ে যেতে পারেন। আর আমি বিশেষ করে দেখবো, আমি এখনও যেটা দেখে আসলাম যে অনেক রোগীরা অনেক চেঁচামেচি করতেছে, অনেক টাইম যাইতেছে। মানে আমিও আসলে দুইটার সময় আসছি, এখন বাজে বোধহয় কয়টা, রিপোর্ট যখন নয়টা বাজে, দুইটার সময় আসছি, এখন নয়টা বাজে আমি স্যারের কাছে আসতে পারছি। তো একটু ধৈর্য ধরতেইব, কারণ আমরাই কিন্তু বলি স্যারেরা ডাক্তাররা আমাদের সময় দেয় না, যাওয়ার আগে প্রেসক্রিপশন লিখে নেয়। আর স্যার স্যার কিন্তু রুগীকে অনেক যথেষ্ট সময় দেয়, সব কিছু বুঝিয়ে শুনে সব কিছু জানতে চায়, বুঝিয়ে শুনে নিতে চায়। এটা আসলে খুব ভালো একটা সিস্টেম স্যারের। তো সবাই আশীর্বাদ করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।
এছাড়া তো তুমি তো ইন্ডিয়াও ঘুরে আসছো, ওখানেও তো সময় নিয়ে দেখে না সবাই, সময় এই তো দেখে সময় নিয়ে দেখে।
হ্যাঁ, ইন্ডিয়ার তো ঘুরে আসছে। হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়াও কিন্তু অনেক সময় নিয়ে দেখে, অনেক সময় নিয়ে।
তো সময় নিয়ে দেখলে তো আমি যদি এখন মনে করো আমি তো সিরিয়াল সব মানে ব্লক করে দিয়েছি, আমি বলছি আমার আমি আমার প্রথম থেকেই টার্গেট যে আমি কখনোই বেশি রুগী দেখবো না, এটা আমার জীবনের প্রধান উদ্দেশ্য। কারণ বেশি রুগী দেখতে গেলে তখন কিন্তু কোয়ালিটিটা, তখন আমার প্রেশার থাকে যে কত দ্রুত শেষ করব।
এটা স্যার আমি কিছুদিন আগে ভাবছি, আমি আমার মারে নিয়ে গেছিলাম কিছুদিন আগে আমাদের এলাকায় ডাক্তার কাছে। তো আমি ছয়টার সময় গিয়া সাড়ে ছয়টা সিরিয়াল গেছে, আমার মার সিরিয়াল পড়ছে বিশ নম্বর। আমি ডাক্তার দেখাতে দেখাতে ওনার সিরিয়াল গেছে একশো পনেরো পর্যন্ত। তো আমি চিন্তা করছি একশো পনেরোটা সিরিয়াল, তখন আপনার কথা মনে হয়েছে যে একশো পনেরো সিরিয়াল তাই দেখতেছে একজনের পর একজন দেখতেছে, তো এইটা কীভাবে সম্ভব, মানে একশো পনেরো জন বিশ জন, আমার মনে হয় যে যে বাকি টাইম আছে দেড়শো জন ক্রস করতে পারে, কীভাবে রুগীগুলো দেখতেছে।
যাই হোক যাই হোক অসুবিধা নাই, বাট এটা আমার একটা স্ট্র্যাটেজি আর কি। আমার আসলে আমি চাই যেন আমার পক্ষ থেকে সর্বোচ্চ সার্ভিসটা আমি দিতে পারি, আর আমি চাই তো আসলে কমপ্লিকেটেড রুগীগুলো আমার কাছে আসুক, আমি চেষ্টা করব। এমন না যে আমার মিরাকেল আছে আমি ওখান থেকে একেবারে সেরে দেবো আর কি। যাই হোক, তুমি আশীর্বাদ চাও সবার কাছে।
সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, স্যারের জন্য আশীর্বাদ করবেন, স্যার যাতে আমাদের এরকম সেবা দিয়ে যেতে পারে সব সময়।
যাক, বিমল খুব ভালো ছেলে, আসলে এই জন্যই সে ভালো দৃষ্টি দিয়ে দেখছে। তো আমার একটাই মেসেজ, আসলে সত্যি কথা আমার কখনোই জীবনের উদ্দেশ্য ছিল না যে অনেক বেশি রুগী দেখব। আমার ইচ্ছা ছিল যে আসলে একটু ভালো সার্ভিস দেওয়ার, এরপরে যা হবে উপরওয়ালার আশীর্বাদে হবেই, এটা নিয়ে আমার আসলে কোনো ওয়ারিড নাই। আমি চাচ্ছি যেন একটু সার্ভিস দিতে পারি, কারণ আমার এটা একটা মানে it's my pleasure actually. আমি রোগ ধরবো, রোগের নির্ণয় করবো এবং রুগী আরাম পাবে। ও যে কথাটা বলছিল it's very much important, যে এক থেকে দুই দিনে ওষুধ খাওয়ার পরেই তার ব্লিডিং বন্ধ হয়ে গেছিলো। এটার মানে হচ্ছে আর কিছুই না, আসলে রোগটাকে সঠিক নির্ণয় করতে হবে যে এক্স্যাক্টলি এই রোগটা এটা, এবং এই রোগের গুঁড়িতে আপনি পানি দিলে অটোমেটিক্যালি রোগী কিন্তু বেনিফিটেড হবে। এটা আসলে কোনো মিরাকেল না, ম্যাজিক না। ও বলতেছিল ম্যাজিকের মতোই লাগছিল, যেহেতু দীর্ঘদিন সে সাফার করছিল অনেকদিন যাবৎ। সো বেসিক্যালি আর কিছুই না, ওই রোগের যে ওষুধ সেটা দেওয়ার, এবং আমি খুব অল্প ডোজে ওষুধ দিছি, এই ডোজে না, যেই ডোজে খাচ্ছে ওই ডোজে অনেক অনেক বেশি ডোজে ওষুধ খাওয়াইতে হয়। আমি একটু চাই একটু কম, কারণ আমি একটা কথা বলতেছিলাম এই যে বাড়ির যে দারোয়ান সে যে মনে করো চুরি করলে তার জন্য তো আমার একজন পুলিশ দিলেই হয়, বা একটা হাবিলদার দিলেই হয়। তারপরে যদি মনে করো সে যদি অনেক বড় সন্ত্রাসী করে তাহলে বড় বড় র্যাব ট্যাব সবাইকে আনতে হবে, ঠিক কিনা? ঠিক ওষুধ রোগের মাত্রার উপর কিন্তু ওষুধের মাত্রাও কিন্তু ডিপেন্ড করে। রোগ যত বড় হবে ওষুধও তত বড় হবে, ওষুধের সাইড ইফেক্টও তত বড় হবে। এটা একটা মেসেজ। তো এই জন্য ওষুধও কিন্তু আমরা যদি আমরা চাই most benefit with least side effects, মানে আমরা বেশি বেনিফিট নিব কিন্তু যেন আমাদের সাইড ইফেক্টটা যেন কম হয়। সাইড ইফেক্ট হবে, সকল কেমিক্যালসেরই সাইড ইফেক্ট আছে। যাই হোক, তো আমি যে মেসেজটা দেওয়ার চেষ্টা করছি, ulcerative colitis one kind of inflammatory bowel disease. এই ডিজিজটাকে আমরা কি করব, একটা অটোইমিউন ডিজিজ, আমি যে কথা বললাম যে নিজের শরীরে অ্যান্টিবডি আমাদেরকে ক্ষতি করছে এবং এটাকে আসলে দাবিয়ে রাখার জন্য যতটুকু যেই যেই গাইডলাইন্স আমাদেরকে ফলো করতে হয়, যেই যেই সোসাইটি, আমাদের বিভিন্ন সোসাইটি আছে, গ্যাস্ট্রোএন্টারোলজি সোসাইটি, বিভিন্ন সোসাইটির গাইডলাইন্স ফলো করতে হয়। যেহেতু আমি অনেক ডাক্তারদেরকে পড়াই, অনেক স্টুডেন্টদেরকে, তাই আমি গাইডলাইন্সগুলোকে সবসময় দেখি এবং আমাকে পড়াইতে হয়। এই জন্য আমি জানি আসলে যে কীভাবে কীভাবে ফ্লো চার্টটা কী, সেটা কীভাবে মেনটেন করতে হয়। আর ইংল্যান্ডে কিন্তু ব্যবস্থা কিন্তু অন্যরকম, আমাদের দেশের মতো না। আমাদের দেশে যেরকম একদম যেই যার যেই প্রবলেম হবে সে সরাসরি ডাক্তারের কাছে চলে যায়। ইংল্যান্ডে যেমন এই ধরনের পেশেন্টগুলো প্রথমে আমাদের কাছে medicine ডাক্তারের কাছে আসে, আসার পরে আমাদের যদি কোনো কোলোনোস্কোপি লাগে, এন্ডোস্কোপি লাগে, আমরা তখন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে বলি, উনি এন্ডোস্কোপি কোলোনোস্কোপি করেন, ওনার পক্ষ থেকে একটা মতামত দেন। পরবর্তীতে কিন্তু ফলো আপ টোল আপ যা যা আছে সব কাজকর্ম আমরা আমরাই করি। তো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা একটু ডিফারেন্ট হওয়ার কারণে কিন্তু অনেক রুগীরাও আসলে বোঝে না কী করতে হবে। কারণ একজন medicine ডক্টর কী করবেন, আপনার সমগ্র কিছুকে দেখে সে সব কিছুকে নিয়ন্ত্রণ করে একটা ডিসিশন দেবেন। আপনার যদি যে যে কোনো জিনিস প্রয়োজন হবে সে সিদ্ধান্ত নেবে, সে হচ্ছে আপনাকে গাইড করবে আসলে আপনার কি করতে হবে আর কি করা উচিত না। হ্যাঁ, ঠিক আছে। আর সুপার স্পেশালিটি তো আমাদের লাগবেই, সাব স্পেশালিটি, কারণ একজন, আমি তো এন্ডোস্কোপি করি না, তাহলে আমার তো এন্ডোস্কোপি লাগবে, এন্ডোস্কোপি করাইতে হবে কাকে? একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টই করবেন। ঠিক আমি আমি কোলোনোস্কোপিও করি না, তো কোলোনোস্কোপি কে করবেন? অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট করবেন, এবং ওনার পক্ষ থেকে ওই লোকেশনের যেই রোগটাকে, সেই রোগটাকে উনি বলে দেবেন যে এই রোগগুলো আমরা পাইছি। এটার সাথে সমন্বয় করে আমরা অন্যান্য ডিজিজগুলোকে বা শরীরের অন্যান্য উপসর্গকে সমন্বয় করার দায়িত্ব কিন্তু ইন্টারনাল medicine. এই শব্দটাকেই দেওয়া হয়েছে ইন্টারনাল medicine, মানে যত মেডিসিনের সাব ব্রাঞ্চ আছে সকল সাব স্পেশালিটিকে আসলে ইন্টারনালি আপনি অ্যাসোসিয়েট করবেন, সিনক্রোনাইজ করবেন, এবং এটার দায়িত্ব হচ্ছে ইন্টারনাল medicine স্পেশালিস্টদের। আমাদের দেশে আসলে ওইভাবে medicine ডিপার্টমেন্টটা আসলে সবাই জানে না, চেনে না, ওইভাবে জানে না। ইংল্যান্ডে কিন্তু medicine ডিপার্টমেন্ট মেডিসিনই সব করে, ঠিক আছে। আর সাব স্পেশালিটি শুধু medicine ডাক্তাররা সাব স্পেশালিটি, সুপার স্পেশালিটি ডাক্তারদের সাথে যোগাযোগ করেন, রুগীরা সরাসরি কিন্তু একদম ডাইরেক্টলি সাব স্পেশালিটি বা সুপার স্পেশালিটি ডাক্তারের কাছে যেতে পারে না। এনিওয়ে, সো আমার একটাই মেসেজ দেওয়ার ইচ্ছা ছিল যে একটা inflammatory bowel disease very common disease, ইংল্যান্ডে প্রচুর হয়, ওদের বেশি হয়, আমাদের দেশেও not very uncommon disease, আমাদের দেশেও আছে। তো আমি চাইবো যে একটাই মেসেজ, এই রোগটাকে আসলে দাবিয়ে রাখতে হবে, তাহলে আমরা কমপ্লিকেশনস থেকে, জটিল কমপ্লিকেশন যে ভবিষ্যতে হয় এগুলো থেকে আমরা আটকাইতে পারবো। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর এই ছেলেটার জন্য অবশ্যই দোয়া রাখবেন। Thank you, thank you very much.